আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ওভেন র্যাকটা একটু ডেকোরেশন করব খুব সিম্পলভাবে। প্রথমে একটা ইয়েলো কালারের ম্যাট বিছিয়ে নিয়েছি, তার উপরে কিছু আমি একটু সাজিয়ে রাখবো। আমার ওভেন র্যাকের উপরে আমি একটা সেলফও লাগিয়েছি। এটা আমি নিজে করেছি DIY। একটা ওয়াটার জার কেটে কালার করে কিছু ছোট ছোট ফ্লাওয়ার এঁকেছি। তার ভিতরে আমি মানি প্লান্ট গাছ রাখলাম। একটু গ্রিন থাকলে দেখতে খুব সুন্দর লাগে। এটা আমি রাখবো সেলফটার উপরে। তার উপরে পাশে আমি একটা আমার হাজব্যান্ড অফিস থেকে বেস্ট পারফর্মার হিসাবে পেয়েছে, এটা রেখেছি। আর ফ্লাওয়ার গাছটা রাখলাম আর্টিফিশিয়াল। তার উপরে রেখেছি একটা কাঠের সুরা সেট। তার পাশেই একটা ক্যান্ডেল হোল্ডার রেখেছি, আর রেখেছি একটা ক্যান্ডেল। আর আমার চ্যানেলটা একদমই নতুন, প্লিজ আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালে যে মিররটা দেখতে পাচ্ছেন সেটাও আমি করেছি। কেমন হয়েছে জানাবেন।